ছোট্ট একটা ফুলকপি উকি দিচ্ছে, এগুলো হচ্ছে কালো সিম। আমরা কিন্তু চুরি করিনি আমরা। Hello guys, welcome back to my new video. আজকে আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকের ভিডিও একেবারেই অন্যরকম, কারণ আজকে আসছি মাঠে, আর এখানে প্রচুর সবজি গাছ, প্রচুর সবজি গাছ। তো আজকে দেখাবো তোমাদের কোন সবজি, আমরা তো অনেক সবজি খাই, কিন্তু কোন সবজি কেমন হয় সেটাই তো জানি না। তো আজকে দেখাবো কোন সবজি কেমনভাবে লাগানো হয়। তো আমরা দুই পাশে দেখতেই পাচ্ছ শুধু সবজি আর সবজি। আর আজকে তো প্রচুর কুয়াশা। তো এগুলো হচ্ছে সিম, এখানে বিভিন্ন রকম সিম পাওয়া যায়। আর এগুলো দেখো, এখানে প্রচুর সিম গাছ, আর সিম কত সিম হয়ে হয়ে সব, এই দেখো কত সুন্দর সুন্দর সিম। আর এই পাশে লাউ গাছ, লাউ গাছটা দেখতে তেমন একটা ভালো না, মানে বেশি একটা লাউ হয়নি। আর সামনে আছে সর্ষে বাগান আছে। আর এগুলো হচ্ছে পটল। দেখো পটল কিভাবে চাষ করা হয়। এখানে পুরো মানে মাঠ জুড়ে সবজি আর সবজি, আরো প্রচুর সবজি আছে। তো আজকে যা কুয়াশা, তারপরও কুয়াশার ভিতর আসলাম। তো এই যে এই দেখো এগুলো সিম। আরো সবজি তোমাদেরকে দেখাবো কোন সবজি কিভাবে লাগানো হয়। দেখো সবগুলো কত সুন্দর সুন্দর করে বান দেওয়া হয়েছে। আর দেখো আর এক ধরনের সিম, এগুলো হচ্ছে কালো সিম। এগুলোর বিচি খেতে যা মজা। আর এই যে এখানে আছে রাই সর্ষে, প্রচুর কুয়াশা আজকে। আর সামনে আর এই যে পটল, মানে একই ক্ষেতে বিভিন্ন ধরনের সবজি চাষ করা আছে।
পড়ে যাস না।
এই দেখো কত সুন্দর পটল, একদম জালি, নকনকে জালি। আর এই যে আরেকটা ক্ষেত, এই ক্ষেতটা অনেকে মানে তোমরা বুঝতেই পারবে না এটা কি গাছ, এটা অনেকে টমেটো গাছ বলবে, কিন্তু এটা কিন্তু টমেটো গাছ না। তারা দেখাচ্ছে এটা কি গাছ। আর এখানে কি বোঝা যাবে না? এই যে এই যে এই যে দেখো, তোমাদেরকে দেখাচ্ছি, এগুলো মনে হয় এখনো হয়নি। আরে দেখাচ্ছি শুধু, আমি কি খুঁজে গাছ উঠোচ্ছি, এখনো হয়নি, কেবল মানে কি অবস্থা আমার দিক দিয়ে, মানে এগুলো এখনো হয়নি, হবে এখন, এগুলো অনেকদিন পরে হবে। আর এগুলো হচ্ছে আলু গাছ, অনেকে এটাকে টমেটো গাছ বলবে, কিন্তু এগুলো হচ্ছে আলু গাছ। এর গোড়ায় প্রচুর আলু হয়, একটা গাছের গোড়ায় মানে এতগুলো আলু হবে। আরো সামনে অনেক বাগান, অনেক বাগান, অনেক ক্ষেত। ওই পাশে কি গাছ? তো এখানে দেখো, মানে এখানে তরি তরকারি কেউ খায় না, মানে সবজি কেউ খায় না। এগুলো দেখো, এগুলো সব হচ্ছে মূলা। তো মূলাগুলোর অবস্থা দেখো, সাইজ দেখো এটা, এত মোটা মূলা। দেখো সবগুলো হচ্ছে কেটে কেটে এখানে বাদ দিয়ে দিচ্ছে, মানে এগুলো কেউ খাবে না, এগুলো মানে গরুর দিক দেবে, ঠিক আছে, এগুলো কেউ খায় না। আর আমরা শহরে কত দাম দিয়ে সবজি কিনি।
আর এই সবজি খেতে জল দেওয়া হয় মানে এটার সাহায্যে। আর এটা হচ্ছে ফুলকপি প্লাস পাতাকপি। আসো তোমাদের দেখাই। এই দেখো, এর ভিতর দেখো ছোট্ট একটা ফুলকপি উকি দিচ্ছে। এটা কিন্তু অনেক বড় হবে, এত বড় হবে, একদম জালি। আর এদিকে আসো, আর এটা দেখো ছোট্ট একটা পাতাকপি। এটা হচ্ছে মানে এখানে দুই ধরনের সবজি আছে, বাঁধাকপি প্লাস ফুলকপি, দুইটাই চাষ করা আছে। আর সবজিগুলো দেখছো মানে কতটা এদের মানে কতটা সুন্দর দেখতে, জালি জালি সবজি দেখতে যে এত মজা, মনে হচ্ছে সবকিছু নিয়ে যায়। এই ভুঁইটা পুরো পাতাকপি আর হচ্ছে ফুলকপি লাগানো। ও এখানে ওলকপিও আছে, এটা কিন্তু ওলকপির গাছ। ফুলকপি, পাতাকপি, ওলকপি সবগুলো গাছ কিন্তু একরকম দেখতে। চলো আর ওদিকে যাওয়া যাক। তো এই লাউটা আজকে আমরা বাড়ি নিয়ে যাবো। দিদি কি করে ছাড়বো?
হে অন্তে না কাটতে না
এই যে জালি লাউটা বাড়ি নিয়ে যাব।
সরে আর বুঝতে কইয়া পরে
আমরা কিন্তু চুরি করিনি, আমরা কিন্তু বলেই লাউ নিছি।
না কইয়া নিজে
তো গাইজ আমরা আবার চলে আসলাম আর একটা খেতে। আর এখানে দেখো প্রচুর ফুলকপি, ফুলকপি, ফুলকপি। ফুল না দিও প্রিয়, একটা ফুলকপি দিও। এই দেখো এই ফুলকপিটা আমরা নিয়ে যাব। ও মা গো, দেখো এই ফুলকপিটা নিয়ে যাব। সামনে আরেকটা বাগান আছে, ভুট্টা বাগান, তোমরা হয়তো বা কখনো দেখোনি, চলো দেখাই। দেখো আমার সামনে ভুট্টা বাগান। এই দেখো এখনো কিন্তু ভুট্টা হয়নি, জাস্ট গাছটা কেবল বাড়তেছে। এর ভিতর দিয়ে এখানে ভুট্টা হবে। প্রচুর ভুট্টা বাগান, দেখো কত বড় বাগান, আর এত সুন্দর দেখতে। আজকে মেঘলা, আসলে রোদ্দুর হলে এই জিনিসগুলো যে এত সুন্দর দেখাতো।